নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আমি কিন্তু এখানে এগ্রো ওয়ানের ছক্কা জাতের করলা চাষ করছি। দেখেন কীরকম ফলন হয়েছে। প্রায় প্রত্যেকটা গিটে গিটে কিন্তু আপনার করলা ধরে আছে। দেখেন প্রতিটা গিটে গিটে কিন্তু করলা আপনার চলে আসছে। দেখেন করলার শেপ এগুলো মানে এতখানি, দেখেন খুব একটা সুন্দর একটা শেপ। এটা কিন্তু বাজারে অনেক চাহিদা থাকে। তো যারা কৃষিকাজে আছেন তারা কিন্তু এই করলা চাষটা করতে পারেন। করলা চাষ করলে আমার মনে হয় না আপনার লোকসানের, কোনো কৃষক করলা চাষ করে লোকসানের মুখোমুখি হয়েছে। কারণ যখন বাজার ডাউন থাকে তখনও বিশ থেকে তিরিশ টাকা কেজি আপনার করলার দাম থাকে। মানে সারা বছরই আপনার এই করলার চাহিদা থাকে। যদিও তেতো তেতো হলেও কিন্তু অনেকের কাছে একটি মানে প্রিয় সবজি হিসেবে কিন্তু পরিচিত এই করলা। তো যারা বাণিজ্যিকভাবে সবজি চাষ করছেন তারা কিন্তু অবশ্যই এই করলা চাষটি করতে পারেন। করলা চাষ কিন্তু করলে আপনার ওইরকমটা রোগবালাইয়ের প্রকোপও দেখা দেয় না। দেখেন আমি কিন্তু এখানে এই করলা চাষ করছি, দেখেন কি সুন্দর। এখনও কিন্তু আমার কোনো ভাইরাস অ্যাটাক করে নাই, কোনো আপনার পোকামাকড়ের আক্রমণও কম, কারণ মালচিং পেপার দেওয়া করছি। দেখেন মালচিং পেপার ব্যবহার করলে কিন্তু পোকামাকড় আমার আক্রমণ কম হয় এবং কি আপনার পর্যাপ্ত খাদ্য গ্রহণ করতে পারে আপনার এই এই করলা গাছ বলেন যাই বলেন, আপনি মালচিংয়ে যেটা করবেন সেটার কিন্তু রেজাল্ট ভালো আসবে হান্ড্রেড পারসেন্ট আমি বলতে পারি। কারণ আমি শশার প্রজেক্ট করছিলাম এগ্রোয়ানের, হ্যাঁ সেইখানে কিন্তু আমি একটা ভালো একটা প্রফিট পাইছি। তো যারা কৃষিকাজে আসবেন, বাড়িতে বসে আছেন অযথা, তারা কিন্তু এই কৃষিকাজে আসতে পারেন। আপনার মনে করেন বিশ শতাংশ জায়গা নিয়ে যদি আপনি শুরু করেন তাহলেও আপনার দেখা যাবে তিন মাসের মধ্যে আপনি এক লাখ টাকার উপরে প্রফিট করতে পারবেন। হ্যাঁ, তো যারা বাড়িতে বসে আছেন তারা কিন্তু কৃষিকাজ করতে পারেন, শখের বিষয় হলেও করতে পারেন, আপনার প্রফেশনালিও করতে পারেন। তো কৃষিকাজে আসতে হলে আপনাকে কিন্তু অবশ্যই স্মার্ট কৃষিতে আপনাকে অগ্রযাত্রা শুরু করতে হবে। স্মার্ট কৃষিতে যাত্রা শুরু করলেই কিন্তু আপনার মানে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন, মানে ফলন বেশি পাবেন। ফলন বেশি পালে কিন্তু আপনার মানে যদি আপনি কৃষিকাজ করে আপনি চাষাবাদে আসলেন কিন্তু আপনার করলে কিন্তু ফলন নাই, তখন কিন্তু আপনার মন মেজাজ কোনোটাই ভালো থাকবে না। আপনার যদি গাছে ফল থাকে তখন আপনি কিন্তু বাজার নিলে সেটার মূল্য পাবেন, কিন্তু যদি গাছেই ফল না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা লসের সম্মুখীন হয়ে যাবেন। তো যারা কৃষিকাজ করতে চান, কৃষিকাজকে ভালোবাসেন, তারা কিন্তু এই করলা চাষটি করতে পারেন। তো আশা করছি যারা ভিডিওটি নতুন দেখলেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আমার পাশে পাশে থাকবেন। এবং এই কৃষির বিষয়ে নানা রকম ভিডিও কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করে থাকি। তো আশা করছি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।